বাজে আর চিড়চিড়া মুড নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তার কারণটা হলো আমাদের মাঠ আজকে পরিষ্কার হচ্ছে। এবার পরিষ্কার হচ্ছে ভালো কথা, কিন্তু কেন আমার মুড চিড়চিড়া হলো সবটা তোমাদের বলছি। আগে চলো ব্লগটা শুরু করা যাক। ষোলো আর সতেরো তারিখে আমাদের মাঠে একটা বড় ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, যেটা হবে রাত্রিবেলাতে। তার জন্য তোড়জোড় শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ কাজ শুরু হয়ে গেছে। আগেই কাজ শুরু হতো কিন্তু বৃষ্টির জন্য হয়নি। কিন্তু এত ভালো একটা খুশির খবরে আমার মুডটা কেন চিড়চিড়া, তো চলো সেটা আগে বলি, তার আগে এই ভিডিওটা দেখো। সারা বছর কোনো না কোনো সময় বৃক্ষরোপণ করে থাকি, এখন রথের সময়, তাহলে বৃক্ষরোপণ করব না সেটা কি করে হয়? তাই আজকে আমি, দাদা আর ভাই মিলে বেরিয়ে পড়েছি বৃক্ষরোপণ করতে। তো তোমরাও সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটাতে কি কি হতে চলেছে। আমি, দাদা আর ভাইপো মিলে প্রচণ্ড খাটাখাটনি করে অনেকগুলো গাছ আমাদের মাঠের ধারে বসিয়েছিলাম। অনেক জঙ্গল ছিল, সেগুলোকে পরিষ্কার করে বসিয়েছিলাম, কিন্তু এখন তো এই জঙ্গলটাই নেই, তাহলে গাছগুলো কোথায় গেল? এইবার তাহলে আশা করি বুঝতে পারছো আমার মুডটা কেন চিড়চিড়া হয়ে রয়েছে। ফুটবল টুর্নামেন্ট হবে, খুব ভালো কথা, সবাই মিলে খাটাখাটনি করে টুর্নামেন্টটার আয়োজন করব, কিন্তু এই যদি গাছগুলো সব মরে যায়, গাছগুলো নষ্ট হয়ে যায়, মানে কি বলবো, এর জন্য তো মুডটা চিড়চিড়ে হবেই। যদি একদম সকাল সকাল মাঠে আসতে পারতাম তাহলে গাছগুলো বাঁচাতে পারতাম, কারণ জেসিবি দিয়ে তো পুরো নোংরাটাকে টেনে নিয়ে একদম সাইড করে দিয়েছে, তার ফলে যা গাছ ছিল সবই একদম পুরো উঠে চলে গেছে। যদি সকাল সকাল আসতে পারতাম তাহলে জেসিবিটাকে বলতাম যে এরমভাবে করো, তাহলে হয়তো বাঁচতো। সারাদিন কি করবো জানি না, মুডটা ভীষণ চিড়চিড়া হয়ে গেল। এবার দেখা যাক, সারাদিন তো অনেক কাজ আছে। তো আরেকটা জিনিস তোমাদের দেখাই, এই যে এই গাছটা রয়েছে দেখতে পাচ্ছ, এই যে এটা বড় হয়ে গেছে গাছটা, এই একটা বকুল গাছ বড় হয়ে গেছে, ওই একটা সেম গাছ এটা রয়েছে, আর ওখানে দুটো তিনটে ছোট ছোট বকুল গাছ এখনো আছে। এই কটা গাছই আপাতত এরপরে বসিয়ে দেবো। এক সপ্তাহ বাদের ব্লগে তোমরা দেখতে পাবে সেই ভিডিওটা, যে গাছগুলো বসাচ্ছি। কারণ দেখো এই নিয়ে তিন চারবার গাছ ওখানে বসালাম, প্রত্যেকবার মাঠ পরিষ্কার করে দেয়, প্রত্যেকবার গাছগুলোকে তুলে দেয়। এবার পরিষ্কার যে হলো, এর আগেরবার পরিষ্কার হয়েছিল গরম গরমের সময়তে, তখন গাছ বসাতে পারিনি, কারণ গরমে গাছ বসালে মরে যাবে। এখন গাছ বসানো যাবে, তো দেখা যাক, তোমাদের দেখাবো সবটা। এদিকে মা আবার একটা ইন্টারেস্টিং রেসিপি বানাচ্ছে আজকে, জানি না কি, এটা মাই বলুক। মা কি করছো?
করি, নাহলে বলবো কি করে। এই যে লাউ, লাউ কেটে কুড়লাম, লাউ কুড়েছি ধুয়ে, হ্যাঁ লাউ কুড়েছি একদম।
না এটা আপাতত কি করেছো বলো সেটা? লাউ। আচ্ছা, লাউয়ের কি করে ভাজা এটা?
হ্যাঁ না না, এটা লাউ ভর্তা করব।
ভর্তা আবারটা কি?
হ্যাঁ ওই তোমার এ করবো, ভর্তাটা তো হয় সেই মাখাটা, ওই নয়, এটা তোমার সাদা তিল দিয়ে সর্ষে ফোড়ন দিয়ে করব, কাঁচা লঙ্কা ছড়িয়ে খেতে ভালো হয়। ওটা সাদা তিলটাকে ভেজে গুঁড়িয়ে দেবো, ওটাই টেস্ট হবে আর কি।
আচ্ছা ঠিক আছে, ও আচ্ছা ঠিক আছে করো। আরেকটা জিনিস, আগের দিনের ব্লগে যে ফিশ ট্র্যাপটা দেখেছিলে তোমরা, ওটা আবার রাত্রিবেলাতে তুলেছিলাম, তারপরে আবার একবার ফেলেছিলাম, কিন্তু একবারেও মাছ পাইনি। কারণ হচ্ছে এমন এমন জায়গায় ফেলেছিলাম মাছ উঠিনি, তো সেজন্য দেখাতে পারিনি। আজকে এখনও জোয়ার হয়নি, আবার গিয়ে ভাবছি বেলাতে ফেলে দিয়ে আসবো, তাহলে দুপুরবেলা গিয়ে আবার তুলবো। কারণ ওটা দেখো ফেলে রাখা যায়, আবার তোলা যায়, ফেলে রাখা যায়, তোলা যায়, সারাদিনই ফেলে রাখা যায়। তো সেই জন্য তুলে ফেলে দিয়ে আসবো, দেখা যাক মাছ পাই কি না।
আগের মাছটা নষ্ট করে দিল, কি আর করা যায়। তো মায়ের লাউ রেসিপি আজকে চলে এসেছে, কাছে নিয়ে গিয়ে দেখি কেমন হয়েছে। বাবা ভালো হয়নি মা, কোথায় তাকাও এদিকে, বাবা কেমন লাগছে, এটা বড় মতন মুখ,
তোদেরকে অমন তোদের থাক, আমার দেখাবি কেন ওইভাবে তুই? সর
পুরো ডাব নারকলের মতন লাগছে মুখটা।
সর সর সর, খেয়ে বলবি কেমন হয়েছে, এরকম ভাবে দেখে বোঝা যায় না।
তো যাই হোক, হ্যাঁ ভালো তিলের ভালো গন্ধ পাওয়া যাচ্ছিল। ঠিক আছে, খেয়ে দেখবো।
এরকম রেসিপি কি খেয়েছিস কোনোদিন?
তুমি কি আগে বানিয়েছো?
তুই কি খেয়েছিস আগে বল।
না, তুমি না বানালে খাবো কি করে?
কেন, তুই তো বন্ধু বান্ধবীদের থেকে খেতে পারিস।
এই যাও এখান থেকে। চলো আপাতত এটা ফেলে দিয়ে আসি, জোয়ার হয়ে গেছে, দেখা যাক আজকে মাছ পাই কিনা। বেশিক্ষণ রাখবো না, এক দেড় ঘন্টা রাখবো। এখন ফেলে দিয়ে আসছি, চান করবো আর একটুখানি বসবো টসবো, খাওয়া দাওয়া করে আবার গিয়ে তুলে নিয়ে আসবো। চলো
A few moments later.
রেখে দিয়ে এসেছি, সেটা তোমাদের দেখালাম না, পরে তোমাদের দেখাবো। আজকে আবার ইন্টারেস্টিং জিনিস করেছি। আগের দিন ওই কৌটোটা ডুবতে চাইছিল না, সেই জন্য আজকে আবার চারপাশটায় কিছু কিছু ফুটো করে দিলাম। সেই জন্য আজকে দেখলাম বেশ ভালো, একটুতেই জল ভরে ওর মধ্যে ঢুকে গেল। তো পরে তোমাদের দেখাবো যখন তুলতে যাবো। এখন ওখানটা প্রচণ্ড ভিড় রয়েছে, সব ছেলে পুলেরা রয়েছে, অনেক আওয়াজ আসছে, সেজন্য ভিডিও করলাম না ওখানে। দেখো একজন মাছ ধরছে, দেখি ওখানে গিয়ে তুলে দেখি মাছ পাই কি না। চলে আসলাম বাড়ি, কারণ ওখানে মাছ পড়েনি তাই তোমাদের দেখালাম না। তো এখন নুন চিনি খাওয়া হবে। বাবাও চলে এসেছে দোকান থেকে। কি হয়েছে?
বাবা খেয়েছে।
কি হয়েছে? খেয়েছে। এবার হবে শনিবারের খাওয়া দাওয়া। কিন্তু শনিবারে মানে আজকে যে স্পেশাল মেনুটা সেটা তোমাদের একটু আগে দেখিয়েছিলাম, কিন্তু তার সাথে আর কি কি করেছে চলো মার কাছ থেকে জেনে নিই। মা আর কি করেছো?
আরে বলবো কি, আমি মরিচ গুঁড়ো করেছি, সেই হাতটা চোখে মুখে দিয়েছি, জ্বলছে আমার সারা মুখ। খাবো কি বলবো কি, পুরো ভুল করে দিয়ে দিয়েছি, ভালো করে ধুইনি সাবান দিয়ে।
চাতারা
আর তার আগে তুই এটা খেয়ে বলে নে, একটু মুখে দিই না, একটু মুখে টেস্ট করে দেখ আগে।
না, ওরম ভাবে আমি মুখে দেবো না, না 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 না, আমি হাত সাবান দেবো, তারপরে আগে বলে নাও কি কি।
ও বাবা, এই যে এটা করেছি। আর আজকে হচ্ছে মুগের ডাল, অন্যদিন হয় মটর ডাল করি।
আচ্ছা, তা অন্যদিন কি ডাল করো? তা মুগের ডাল তো অম্বল হবে বেশি।
না না, আর হলুদ ছাড়া পোস্ত করেছি, আলু পোস্ত,
হলুদ ছাড়া কেন?
হলুদ ছাড়া সাদা পোস্ত আর আমের চাটনি সব আছে।
হলুদ নেই নাকি?
আর আমের চাটনি করলাম এখন এসে
তো এই যে আমের চাটনিটা একটু আগে করলো, আর কি আমের চাটনি আম কোথ দিয়ে পেলে?
তোর গাছে।
হ্যাঁ তো সেইটা বলো। কদিন এত বৃষ্টি হচ্ছিল বলে নিচে নামা যাচ্ছিল না, আমটা নিয়ে আসা হচ্ছিল না, তো দুদিন আগেই আমটা নিয়ে আসা যেত, কারণ বড় হয়ে গেছিলো। আর এমনিও বৃষ্টির সময় না ভালো লাগে না চাটনি। আজকে আবার রোদ্দুরটা উঠেছে, একটু গরম গরম লাগছে, অস্বস্তি লাগছে, আজকে চাটনিটা খেতে ভালো লাগবে। তো আমি একটা বেশ গাছ কিনে নিয়ে এসে বসিয়েছি, দোফলা আম গাছ, যেটা বেশ ভালো। কারণ হচ্ছে সারা বছর বেশ টুকটাক আম দিচ্ছে। কারণ হচ্ছে একবার যেমন আম দেয় গরমকালে অন্য গাছে, এতে দেখছি গরমকালে একবার আম দিচ্ছে, আবার বোল ধরছে, আম বড় থাকতে থাকতে আবার বোল ধরছে, আবার আম হচ্ছে, এরকম হয়েই যাচ্ছে দেখছি। তো বেশ ভালো। আর কলমের গাছ ছোটো মতন গাছে আম হচ্ছে। এই নিয়ে কটা পাড়া হলো মা? তিনটে। এই নিয়ে তিনটে আম পাড়া হলো। আগের বছরে অনেকগুলো আম হয়েছিল কিন্তু সব নষ্ট হয়ে গেছিলো, আর একটা বড় পাকানোর জন্য রেখেছিলাম, ওটাও পচে গেছিলো। এবারে কাঁচা কাঁচা সব খেয়ে নেওয়া হচ্ছে।
তা ধুস, ওপর দিয়ে নিস না, তুই ধুয়ে
কাঁকড় পড়েছে কটাস করে।
তুই চালটা ধুতে এ করিস না,
এ এ করিস না, বি করি আমি।
তুই ধুয়ে ওরকম ডেকসি শুদ্ধ দিয়ে দিস চালটা, ওপরে তুলবি তো
ও কাঁকড়টা একটা পড়লো কোনো সময় পড়ে না, অমনি আমার দোষ হয়ে গেল।
কোনো সময় পড়ে না, গা ভেতরে চলে যায়, পেটের ভেতরে।
অন্য কোনো সময় কিছু বলবে না, যে কাঁকড় পড়েছে আমার দোষ হয়ে গেল, ভাবো
One hour later.
কেমন লোকজন হয় বলো। তো কৌটোটা ফেলে দিয়েছিলাম, এখন ভাবলাম তুলবো। এখন একটু মাঠে ছিলাম, যেহেতু টুর্নামেন্ট ওখানেই ছিলাম, এবার সেই জন্য মানে এখন ভাবলাম লাস্টের দিকে তুলে নিয়ে চলে আসি কৌটোটা। তুলতে গিয়ে দেখি শুধু দড়িটা রয়েছে। আর এইখানে দাঁড়াও আমি তোমাদের দেখাচ্ছি, এই দেখো, জানি না বুঝতে পারছো নাকি, এই ছেঁড়া এখানটা, মানে কৌটোটা ছিঁড়ে কেউ নিয়ে নিয়েছে, মানে তুলেছে ওটাকে, তুলে কৌটো ফৌটোটা নিয়ে নিয়েছে। মানে কেমন লোকজন ভাবো, চিন্তা করো তার মানে। এবার ওখানে চার পাঁচজন মাছ ধরছিল, ঠিক আছে। এবার আমি গেলাম যখন, তখন মানে আমি তুললাম, দেখি নেই ওটা, আমি চলে আসলাম। এবার কি মনে হলো ওদের প্লাস্টিকের ওখানে একটা কৌটো আমি মনে হলো দেখলাম, এবার আমি খেয়াল করিনি যে আমার কৌটোটাই কিনা। এইবার পরে যখন আমি আবার যাচ্ছি দেখি প্লাস্টিকের ওখানে কৌটোটা নেই। নিশ্চয়ই মনে হয় আমার কৌটোটা ছিল, ওটা মনে হয় বুঝতে পেরেছে দিয়ে ফেলে টেলে দিয়েছে বা কিছু, আমি ঠিকঠাক বুঝতে পারলাম না। যদি বুঝতে পারতাম তাহলে তো ওদের অবস্থা খারাপ করতাম। মানে কেমন লোকজন ভাবো এটাকে কেটে দিয়েছে। মাছ ধরতে আসে না কী করতে, লোকের জিনিস নিয়ে কী করতে আসে এরা বলো। মাছ ধরতে এসে মাছ ধরবে চলে যাবে, লোকের জিনিস ফেলা কী আছে না আছে দেখার তো দরকার নেই, যেই জিনিসই হোক না কেন, কী বলবে। যাই হোক, আর কিছু বলার নেই, চললাম আজকে, টাটা। প্রত্যেকবার একটা জিনিস বলতে হয়, এবারেও জিনিসটা আগে তোমাদের বলেছিলাম, আমি নাক চাপা দিয়ে রয়েছি, কথাটা হয়তো অন্যরকম শুনতে পারো।
এত কিছু সেইভাবে গন্ধ বেরোয়নি।
উম তো এর আগে একটা কাঁঠাল নষ্ট হয়ে গেল, শুধু বীজগুলো বার করলো দিয়ে ফেলে দিল। আবার সেম হয়েছে দেখো, এটাও এটাও বীজগুলো বার করে
এটা অনেকগুলো কুয়া ভালো ছিল, কিন্তু যেহেতু এ হয়ে গেছে ফেলেই দিলাম, বীজগুলো বের করে নিয়ে। দরকার নেই, কাউকে দেবও না।
মা বাইরে ফেলে দিয়ে আসুক। একটু আগে মুডটা খারাপ হয়ে গেছিলো, বললাম চলো আমি চললুম টাটা। মা বললো আবার এই ভিডিওটা করে দে, ঠিক আছে আসছি দাঁড়াও তাহলে। তো এবার টাটা বলছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এই ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা।